তাহলে কি করছে দেখো, ওইখানে জানালায় আমি টেপ লাগাই রেখে দিছি, যে জানালা খুলে খুলে সব ফেলে দেয়, আর সেই টেপগুলো কিভাবে তুলছে। এই অনু, ও কি হচ্ছে? আমি ওইখানে টেপ লাগাই রাখিছি না, তুমি ওটা তুললে কেন? ওটা তুললে কেন তুমি? তাহলে কি দুষ্টু করে তাহলে। এ না, তুমি ফোন দেখো, আমি কাজ করতে যাই, আমি কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসি, তুমি না ফোন দেখো। মনি, আমি হলো ছাদে যাচ্ছি কাপড় চোপড়গুলো নাড়তে, তুমি কিন্তু ছাদে চলে যাবে না, বসে বসে ফোন দেখো, ঠিক আছে? হ্যাঁ, চলে যাবে না তো? মিথ্যে বলে তুমি চলে যাও, কিন্তু ছাদে যাবে না, পড়ে যাবে সিঁড়ি বাইয়ে উঠতে গেলে কিন্তু, সিঁড়ি বাইয়ে উঠতে গেলে কিন্তু পড়ে যাবে। আর এখন লুল্লু থাকে, ওখানে লুল্লু থাকে। হ্যাঁ, আর ওই জানালাতে কিছু ফেলে দেবে না কিন্তু, মনে থাকবে? অনু খেলা করছে, দেখি ওর বাবা একটা গিফট নিয়ে আসছে, দেখিয়ে দিলে ওকে কি রিয়াকশন হয়। অনু, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো তোমার বাবা কি নিয়ে এসেছে, এই দেখো, দেখিস, দেখ খেলনা, দেখো কত সুন্দর খোলো, আরে খুলে ফেললে, দেখো কত সুন্দর খেলনা, ওয়াও কত কিছু আছে দেখিছো? কত খেলনা। সবগুলো চাল তুলবি নাই, তোর আজকে খুব কষ্ট আছে কপালে, বুঝেছিস? সব তোল, সব ওইগুলো তোল। এই চাল নিয়ে আসতে কে বলছে? আমার দিকে তাকা, কে বলেছে চাল নিয়ে আসতি? হ্যাঁ, আবার মার দেবো, আবার মার দেবো, তাতে সব চাল তোল, সব চাল তোল, সব এই সব। ওর বাবাকে বেদানা আনতে বলেছে, আর বেদানা আনতে ভুলে গেছে, আঙুর ফল নিয়ে আসছে, কান্না করছে। সেই কি করব? এই দেখেন বাচ্চাদের ভোলাতেলে এখন বলছি যে গাছ থেকে তুমি আঙুর ফল তুলে তুলে খাবে, ঠিক আছে? এখন সেইটা করছে। দাও, আপেল ধুয়ে খেতে হয়, আপেলের কত নোংরা থাকে জানো? আপেল সবসময় ধুয়ে খেতে হয়। দাও আমাকে দাও। ওইখানে তো, হ্যাঁ, ওইখানটা তো কমলা আছে। তুমি কি করছো ম্যাও?
তুমি কি করছো?
সারাদিন বাসায় বন্দি থাকে, বিকেল হলে বলে মা ছাদে চলো একটু খেলা করব। এই যে এসে খেলা খেলছে, বা জামা কাপড় পুরো ভিজে শেষ, জল নিয়ে বালি নিয়ে এই যে খেলা খেলছে। পাগলি একটা। বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো।
আমার ভিডিওতে একটা লাইক করলে কমেন্ট করো।
তমেরটা কি কমেন্ট বলছে তমে। কি অবস্থা করছো খেয়ে খেয়ে? ওখানে ওইখানে ফেলছো কেন? ওইখানে ফেলছো কেন? ঘর নোংরা করছো কেন?